কোম্পানির এমপ্লয়ীদের বেতন বানানো থেকে শুরু করে অফিসের যাবতীয় হিসাব নিকাশের কাজ করা হয় মাইক্রোসফট অফিস এক্সেল অ্যাপের মাধ্যমে। এই এক্সেল অ্যাপে কিভাবে বেতন বানায় এবং কিভাবে যোগ বিয়োগ গুণন ভাগ শতকরা এগুলা নামায় বা একটা ছক তৈরি করে, এই বিষয়ে আজকে আমরা লাইভ দেখব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। সর্বপ্রথম ডেস্কটপে এসে আমাদের আগে প্রথমে একটা ফোল্ডার তৈরি করতে হবে। ফোল্ডারটার নাম দিলাম এক্সেল, EXCEL, double L দিয়ে দিলাম এক্সেল। এটা হলো একটা এক্সেল নামে একটা ফোল্ডার তৈরি করলাম। ফোল্ডারে ওপেন করে এটা আমি ম্যাক্সিমাইজ করে নিই। ওপেন করে রাইট ক্লিক দিয়ে এখান থেকে নিউ, নিউ থেকে দেখুন লক্ষ্য করুন একদম শেষে শেষে আমার এখানে মাইক্রোসফট অফিস এক্সেল ওয়ার্কশিটটা, এটা একটা মাইক্রোসফটের পুরো প্যাকেজ। এই প্যাকেজের ভিতরে এক্সেল এটা আছে, মানে আমি এটা ডাউনলোড করছি, তো এটাতে ক্লিক দিলাম। একটা ফাইল ওপেন হলো, ফাইলটার নাম যা আছে তাই দিলাম, এন্টার দিলাম। এখানে ফাইলটাতে আমি ডাবল ক্লিক দিয়ে ওপেন করলাম। এটা হচ্ছে মাইক্রোসফট অফিস এক্সেলের হোম পেজ। দেখুন লক্ষ্য করুন এখানে প্রত্যেকটা ঘর আছে বা এক একটা রো আছে, এক একটা এদিকে এটাকে বলে হল রো, মানে লম্বা লম্বি এটা হচ্ছে রো, আর খাড়াখাড়ি এইটা হচ্ছে কলাম। যেমন এটা 1 রো, এটা 2 রো, এটা 3 রো, এটা A column, B column, C column, D column, এক একটা কলাম হিসেবে এভাবে ছক ছক করা আছে। এখন এইটা হচ্ছে আমার একটা ধরেন পুরো একটা ওয়ার্কশিট। এখন আমাদের তো কাজ করতে হবে কোনো পেজে, বা আমরা একটা খাতায় যেমন কলম দিয়ে লিখি সেরকম এটা একটা পেজ হিসেবে বিবেচনা করতে হবে। পেজটা সেট আপ করার জন্য পেজ লেআউটে যাব। পেজ লেআউট থেকে মার্জিন, মার্জিন থেকে কাস্টম মার্জিন। দেখুন এখানে লক্ষ্য করুন এখানে কিন্তু মার্জিন দেওয়া আছে, যে উপরে আছে 0.75, নিচে আছে 0.75, বামে আছে 0.7 এবং ডাইনে আছে 0.7। এটা যা আছে আমি তাই নিলাম। পেপার সিলেকশন করা যাবে, যেমন এটাতে হচ্ছে পেজ, পেজে যদি যাই তাহলে এটা ল্যান্ডস্কেপ হবে না পোর্ট্রেট হবে। পোর্ট্রেট হচ্ছে খাড়াখাড়ি, ল্যান্ডস্কেপ হচ্ছে একটু লম্বা লম্বি। আমাদের বেতনের কাজ যেহেতু আমরা ল্যান্ডস্কেপই করি, কারণ অনেকগুলো ফাংশন থাকে। এখানে পেপার সিলেকশন করা যাবে, এখানে লেটার আছে, A4 আছে, অনেকগুলো এখানে পেজ আছে। আমরা যেহেতু বেতনের কাজ আমরা লিগ্যাল পেজটাই নিই, বড় পেজ। এই দুইটা নিয়ে আমরা এখানে ওকে চাপ দিয়ে দিলাম। এটা হচ্ছে একটা লিগ্যাল পেজ। দেখুন এখান থেকে লক্ষ্য এ কলাম থেকে শুরু করে এখানে আর কলাম পর্যন্ত আমার হচ্ছে 1 পেজ। এখানে একটা দেখুন অ্যারো দিয়ে দাগ দেওয়া আছে, মানে একটু দাগের ভিতরে গ্যাপ আছে, তার মানে বুঝতে হবে এটা হলো আমাদের প্রথম পেজ। এখন এই প্রথম পেজে আমাদের কি কি নিয়ে কাজ করতে হয়, সাধারণত আমরা যখন এখানে এক্সেলে কাজ করি আমরা ছক দিই, সাধারণ বেতন বানাই, একটা বেতন বানিয়ে দেখাই। প্রথমে এই কলামে আমরা সিরিয়াল নাম্বার দিলাম SI, এখানে SINO, serial number. 2 নম্বরে দিলাম ধরেন একটা এমপ্লয়ের নাম বা শিরোনাম যেহেতু দিব নেম। 3 নম্বরে দেবো ধরেন আইডি নাম্বার, ID আইডি নং। 4 নাম্বারে দেব তার বেসিক। এরপরে দেব হচ্ছে ধরেন তার হোম অ্যালাউন্স, হোম অ্যালাউন্স বা বাড়ি ভাতা। এরপরে দেব ধরেন চিকিৎসা ভাতা, কি এটা মেডিকেল অ্যালাউন্স। তারপরে ধরেন আরো অনেকগুলো যে ভাতা থাকে, এগুলো ভাতা দিতে আমরা এই কয়টা নিয়েই কাজ করব। এখন আমার পেজ লক্ষ্য করুন, আমার পেজ কিন্তু এই দাগ পর্যন্ত সীমাবদ্ধ আছে। এখন এইগুলাতে ধরেন সিরিয়াল নাম্বার 1 2, সরি এখানে 2 3 এভাবে কিন্তু দেওয়া যাচ্ছে। কিন্তু নামটা ধরেন এখানে ধরেন নাম, একটা এমপ্লয়ের নাম, যেমন আমার নামটাই দিই MD RASEL HOSEN, MD Rasel Hossain. লক্ষ্য করুন এটা কিন্তু আমার এই ঘরটা ছাড়িয়ে গেছে। এখন এটাকে বড় করার উপায় কি? উপরে দেখেন কার্সার দিলে একটা প্লাস চিহ্ন এসে যায়। এই প্লাসকে চাপ দিয়ে ধরে যদি আমি ডাইনের দিকে নেই তাহলে দেখুন এটা ঘরটা বড় হয়ে গেল। এরপরে আইডি নাম্বার, ধরেন আইডি নাম্বার দিই যে 30 45 07, এটা ধরেন একটা আইডি নাম্বার আমার। আমার বেসিক ধরেন 10,000 টাকা, 10,000 এনে টাকা দিলাম। হোম অ্যালাউন্স মানে বাড়ি ভাড়া ধরেন 2,000 টাকা, মেডিকেল ভাতা ধরেন 1,500 টাকা। এটা হচ্ছে আমার ধরেন হচ্ছে আমার বেতনের একটা স্ট্রাকচার, আমার কি কি পাই। এখন এখানে টোটাল দিতে হবে, তাহলে টোটাল বেতন কত আসছে এখানে টোটাল। লক্ষ্য করুন আমার পেজ কিন্তু এই পর্যন্ত আসছে। আমি যদি এখন কন্ট্রোল পি দিই কিন্তু ব্ল্যাঙ্ক আসবে বা এই নামগুলো আসবে, ছক আসবে না। যে কন্ট্রোল পি দিলে এই যে নামগুলো আসতেছে কিন্তু ছক আসতেছে না। এর কারণ কি? এর কারণ হচ্ছে এইগুলা হচ্ছে উজ্জ্ব আছে, এই ছকগুলো উজ্জ্ব আছে। আমার যতটুকু কাজ করা দরকার ততটুকু আমি মার্ক করব। আমার এইটুকু কাজ করা দরকার, ধরেন এই পর্যন্ত কাজ করব, এটা মার্ক করব। এখানে হোমে যাব, হোম থেকে এই অ্যারো চিহ্ন, এখানে চিহ্নটা একটা ক্লিক দেবো, এটা হচ্ছে বর্ডারের চিহ্ন। আমি অল বর্ডার সিলেক্ট করে দিলাম, দেখুন প্রত্যেকটা ঘরে কিন্তু দাগ চলে আসলো। এখন আমাকে তো এই টোটাল এই পর্যন্ত পেজ পুরো করতে হবে, তার জন্য কি করতে হবে, ধরেন এখানে নামটাকে আমি একটু বড় করে দিলাম বা সিরিয়াল নাম্বারটা কমাই দিলাম, এখানে আইডি নাম্বারটা আর একটু বড় করলাম, এখানে এইটা আর একটু বড় করলাম, মানে সবগুলা বড় করে আমি একটা স্ট্রাকচারে নিয়ে আসলাম। ধরেন এই পর্যন্তই আমাদের কাজ। এখন এটা হচ্ছে ধরেন দেখেন এগুলা সুন্দর দেখা যাচ্ছে না, একটা ডাইনে একটা বামে কিরকম দেখা যাচ্ছে। এটা সুন্দর করার জন্য ধরেন পুরোটা আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করে হোম বাটন থেকে এখানে এই চিহ্নটাতে দুই, তাহলে সবগুলা সেন্টারে চলে আসলো, সবগুলা সেন্টারে চলে আসলো। আমি যদি এই ফন্ট সাইজগুলো চেঞ্জ করতে চাই, যেমন আগে ছিল 12, আমি 16 দিয়ে দিলাম, তাহলে সবগুলা বড় হয়ে গেল। এখন আমার এগুলো হচ্ছে ইনফরমেশন, আর প্রথম লাইনটা হচ্ছে আমার শিরোনাম। তো শিরোনাম তো একটু আলাদা থাকতে হবে, সেজন্য আমি এই প্রথম শুধু শিরোনামটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমি এটা বোল্ড করে দিলাম। বোল্ড মানে একটু কালার গাঢ় হয়ে গেল। এই টেক্সটের রংটা আমি একটু ধরেন অন্য কালার করে দিই, হলুদ কালার করে দিলাম। এইটার ব্যাকগ্রাউন্ডটা অন্য একটা কালার দিয়ে দিই, যেমন এই কালো কালার দিয়ে দিই।
তাহলে এটা একটু অন্য ইনফরমেশন থাকে, এটা একটু আলাদা দেখা যাচ্ছে। এখন ধরেন এইটা হচ্ছে আমার পুরা বেতন। এই বেতনগুলা তো একটা একটা করে যোগ করলে অনেক সময় লাগবে। এক্সেলের কাজই হচ্ছে দ্রুত যোগ করা। এই কলামটার নাম হচ্ছে ডি, এই কলামটার নাম হচ্ছে ই, বা এই রোটার নাম হচ্ছে 2, এই রোর নাম হচ্ছে 3। এখন এক্সেলে এই যোগ করার জন্য এখানে ফর্মুলা অ্যাপ্লাই করতে হবে। ফর্মুলা বারটা হচ্ছে এইটা। যোগ করার ফর্মুলা হচ্ছে equal to sum, equal to sum. দেখেন আমি আমার বেসিক নেব, হোম অ্যালাউন্স নেব, মেডিকেল ভাতা নেব, মানে বেসিক, বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা, এই তিনটা আমি যোগ করে এই টোটালে এখানে G2 তে বসাবো। তাহলে কি করতে হবে, equal to sum first bracket, এখন এই বেসিকটা সিলেক্ট করবো। এখন দেখেন D2 আসছে। এখন যদি আমি এখানে একটা কোলন দেই তাহলে আরেকটা আসলো, আমি নেব ই, কোলন দেওয়ার পরে নেব E2, E2, E2 নিলাম। এরপরে যদি আরেকটা কোলন দেই তাহলে আসবে কি, আরেকটা কোলন দিয়ে F2। এখন এই ব্র্যাকেটটা আমি ক্লোজ করে দিলাম, এটা এন্টার করে দিলাম। দেখুন এখানে টোটাল চলে আসছে। এই তিনটার যোগফল হচ্ছে 13,500 টাকা। সেম ভাবে যদি আমি 2 নাম্বার এমপ্লয়ের নাম নিই, যেমন এমডি রাশেদুল ইসলাম, এর আইডি নাম্বার হচ্ছে 3045508, এটা হচ্ছে এর আইডি। এরপরে এর বেসিকও 1000 টাকা, 10,000 টাকা, সরি 10,000 টাকা। এর বাড়ি ভাড়া একটু বেশি, কারণ এটা থাকে ধরে নেন, এর বাড়ি ভাড়া হচ্ছে 2500 টাকা, মেডিকেল ভাতা 1500 টাকা। এখন টোটালটা এখানে অটো যোগ করা যাবে। আমি যদি এটার উপর চাপ দিই, এই কর্নারে যদি এই প্লাস চিহ্ন আসার পরে নিচের দিকে স্ক্রল করি, তাহলে প্রত্যেকটা ঘরে এই ফর্মুলাটা অ্যাপ্লাই হয়ে গেল। এইটা কি ফর্মুলা অ্যাপ্লাই হলো, D4, E4 এবং F4 যোগ করে এখানে সেম ভাবে এখানেও মানে প্রত্যেকটা জায়গায় অটো বসে গেল। আমি ধরেন এখানে একটা নাম নিলাম, যেমন SHUVO শুভ, এখানে যে কোনো একটা আইডি দিলাম, যেখানে একটা সরি এখানে যে কোনো একটা আইডি দিলাম, এরপরে যে কোনো একটা বেতন দিলাম 10, 20, এখানে হচ্ছে 30। তাহলে দেখুন আমি যদি এখানে অ্যাপ্লাই করি, অটো কিন্তু এখানে অ্যাপ্লাই যোগফল নেমে গেল। এভাবে কিন্তু যোগ, বিয়োগ, গুণন, ভাগ, এরপরে হচ্ছে শতকরা বা শতাংশ, এগুলো সব কিছু এক্সেলের মাধ্যমে খুব সহজভাবে করা যায়। ভিডিওটি লম্বা হচ্ছে, বিস্তারিত আপনারা হয়তো কমেন্ট করলে আমি পরবর্তীতে আরও আলোচনা করতে পারবো, বা ইউটিউবে কিন্তু আরও অনেক ভিডিও আছে, অনেকের এক্সেলের উপরে বিস্তারিত অনেক ভিডিও আছে। তো যাই হোক, মূলত কথা এই কাজগুলো খুবই সহজ, যদি একটু মনোযোগ দিয়ে শেখা যায় এই কাজগুলো অত্যন্ত সহজ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন। ধন্যবাদ।